আমরা তো বাইরে অনেক রকম মোরগ পোলাও খেয়েছি রান্না, আর রেস্টুরেন্ট স্টাইলে বাসায় কিভাবে মোরগ পোলাও রান্না করব তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে নিয়েছি সাদা গোলমরিচ, শাহি জিরা, জয়ফল, জয়ত্রী। এগুলো আমি ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর এগুলো আমি মাংসের ভেতরে ইউজ করব। এখানে নিয়েছি মরগ, আর মরগটা সুন্দর করে পিস পিস করে রাখা। এখানে আর কি আমি ম্যারিনেট করছি টক দই দিয়ে। আর হ্যাঁ, যাতে ম্যারিনেটটা সুন্দর হয় তার জন্য কী কী করতে হবে আপনারা দেখে নিন পদ্ধতিটা। তারপর নিয়েছি মরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ 1 চা চামচ, আর যে মশলাটা করেছিলাম সেখান থেকে 1 চা চামচ নিয়ে নিয়েছি। নিয়ে সুন্দর করে হাতে ম্যারিনেট করছি। আর এই ম্যারিনেটটা 5 থেকে 10 মিনিট বা 20 মিনিট বা আধা ঘন্টার মতো রাখতে পারেন। আমার হাতে যেহেতু সময় কম ছিল তাই আমি 5 মিনিট রেখেছিলাম। আর এখানে আমি দেখুন গোল গোল করে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে আমি প্যানের উপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে তেল, তার সাথে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিচ্ছি আমি। একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি পেঁয়াজটা নামিয়ে নিব কিছুটা, আর কিছুটা আমি রেখে দিব। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। আর এখানে আছে দারচিনি, গরম মশলার ফল, লবঙ্গ, গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। আর একটু আবারও কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যেহেতু পেঁয়াজটা আমি সুন্দর করে তুলে রেখেছিলাম, আবারও কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ করে। আবারও আমি যে ঘিটা দিয়ে দিয়েছিলাম সেটার সাথে ম্যারিনেট করে নিচ্ছি এই মশলাগুলো সুন্দর করে। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসে গিয়েছে। আর প্রথমত পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, তা আপনাদের ভিডিওর প্রথমে দেখিয়েছি। আর এই তো ম্যারিনেট করা মাংসটা আমি এখন মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে। আর হ্যাঁ, ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর বের হয়েছিল। আপনারা ইচ্ছা করলে এইভাবে মোরগ পোলাও বাসায় রান্না করতে পারেন। তারপর আমি 4-5টা কাঁচামরিচ দিয়েছিলাম। আর তারপর দিয়েছিলাম গুঁড়া মশলা, যেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম। অর্ধেকটুকু ম্যারিনেট করার মধ্যে দিয়েছিলাম আর অর্ধেকটুকু এই মশলা কষানোর ভেতরে দিয়ে দিলাম। এবার আমি প্রায় 20 মিনিটের মতো ঢেকে আস্তে আঁচে দিয়ে রাখবো, যাতে মাংসগুলা আস্তে আস্তে সুন্দর করে সিদ্ধ হয় আর মশলাগুলো মাংসের ভেতরে ঢুকে যায়। আর খেতেও অনেক দারুণ লাগবে। আর মাংসের ভেতরে যতটা মশলা ঢুকবে ততটা খেতে অনেক টেস্টি লাগবে। তারপর দেখুন আমি 20 মিনিট পর তুলে আবারও সুন্দর করে টক দই আর বাদাম দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন 20 মিনিট পর তোলার পরে কালারটা কি সুন্দর এসেছিল আর মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছিল। আমি আবারও বাদাম আর টক দই মিক্সচার করে দিলাম, যাতে আবারও সুন্দর করে সুন্দরভাবে কষানো যায়। আর এবার কষানোটা ফাইনাল কষানো। আর আবারও ঢেকে দিব আমি 5 মিনিটের মতো, নেড়ে চেড়ে নিচ্ছি।
এপাট ওপাট করে নিচ্ছি মাংসগুলো, যাতে ভিতরে মশলাটা ঢুকে সুন্দর করে, আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি হবে। আর 5 মিনিট পর আবারও আমি ঢাকনা তুলে এখানে চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আর লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আবারও যাতে মাংসের ভেতরে সুন্দর করে মশলাগুলো ঢুকে এবং লবণটা ভালোভাবে ঢুকে। তারপর দিয়ে দিয়েছি আলুর বোকরা আর এখানে পরিমাপ মতো পানি দিয়ে দিলাম। আবারও আমি 5 থেকে 10 মিনিট সুন্দর করে আস্তে আস্তে দিয়ে রাখবো চুলার উপর, যাতে এইবার ফাইনাল মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে যায়। তার সাথে আমি 4 থেকে 5টা ডিম সিদ্ধ দিয়েছিলাম। এবার আমি মশলাগুলোর সাথে লাস্টে ডিমগুলাও দিয়ে দিলাম, যাতে ডিমগুলোর ভেতরেও মশলাগুলো ঢুকে যায়। আবারও আমি 5 মিনিট পর ঢাকনাটা তুলে এপাট ওপাট করে নিলাম। আর মাংসগুলো আমি আলাদাভাবে তুলে নিয়েছি। আর এবার মশলাগুলো দিয়ে চাউলগুলো ভেজে নেব। এখানে আমি লবঙ্গ দিয়েছি, গরম মশলার ফল দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে চাউলগুলো আবার ভেজে নিচ্ছি। হ্যাঁ, চাউলগুলো আমার পানি ঝরানো ছিল বলে ভেজে নিচ্ছি। আপনারা চাউলগুলো ধুয়ে কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে অন্তত পানি ঝরিয়ে নেবেন। আর এদিকে আমার চাউল ভাজা হয়ে গেলে আমি যে চাউলটা ভেতরে গরম পানি দিয়ে দিয়েছি। আমি নিয়েছি 2 কাপ চাউল, 4 কাপ পানি। আপনারা মেপে নেবেন, যে কাপে আর কি চাউল নেবেন সেই কাপ দিয়েই পানি মেপে নেবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন মাংসটা তুলে নিয়েছিলাম। এদিকে আমার পোলাওটা রান্না হয়ে গিয়েছিল ঝরঝরাভাবে। তারপর আমি মাংসগুলা একে একে লেয়ার করে দিয়ে দিচ্ছি। আর আমি পোলাওটা আগের থেকে অর্ধেক তুলে রেখেছিলাম। এবার প্রথম লেয়ারের আমি এই মাংসগুলো লেয়ার করে দিয়ে দিচ্ছি, আর তার উপরে লেবু এক পিস চিপে দিয়ে দিচ্ছি, যাতে ফ্লেভারটা আর একটু স্বাদটা বেড়ে যায়। আর দেখতেই পাচ্ছেন যে পোলাওটা আমি তুলে রেখেছিলাম এক প্লেট, আবারও আমি সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিচ্ছি সুন্দর লেয়ার করে। আর তার উপরে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম বেরেস্তা, সেই বেরেস্তাটা উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইলের মোরগ পোলাওটা ঘরেই তৈরি করে ফেলতে পারেন। দেরি না করে ঝটপট মোরগ পোলাওটা এভাবে তৈরি করে ফেলুন আর আপনার প্রিয়জনকে খাইয়ে তাক লাগিয়ে দিন। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কিন্তু ভুলবেন না লাইক কমেন্ট শেয়ার করতে। আর আমার এই পেজের সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, আর আমার সাথে থাকলে, আমাকে সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি আরও অনেক দূর এগিয়ে যাব। তো আধা ঘন্টার মতো আস্তে আস্তে দিয়ে রেখেছিলাম, সুন্দর করে এপাশ ওপাশ নেড়ে চেড়ে দিয়েছিলাম। একদম ফ্লেভারটা এত বেশি বের হয়েছিল যা আর কি বলার মতো না, খেলেই বুঝবেন এভাবে রান্না করলে। আর হ্যাঁ, উপর দিয়ে লাস্টে আমি আবারও ঘি দিয়ে দিয়েছিলাম আর একটু কেওড়া জল দিয়ে দিয়েছিলাম 1 চা চামচ পরিমাণে, যাতে সেন্টটা খুব সুন্দর হয়। আর দেখতেই পারছেন আমার মোরগ পোলাওটার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ একদম বাইরের মতো হয়েছিল, একদম রেস্টুরেন্ট স্টাইলের মোরগ পোলাও। তাই দেরি না করে এভাবেই আপনারা বাসায় মোরগ পোলাও তৈরি করে ফেলুন। আসসালামু আলাইকুম।